গবেষণা জাহাজ আরভি ডক্টর ফ্রিটজফ ন্যানসেন কর্তৃক সামুদ্রিক মৎস্য সম্পদ ও ইকোসিস্টেমের ওপর পরিচালিত জরিপ ও গবেষণা প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে সংশ্লিষ্ট কমিটি। মঙ্গলবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে এ সংক্রান্ত একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণীসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অফ মেরিন সায়েন্সেসের অধ্যাপক সাইদুর রহমান চৌধুরী এবং মৎস্য অধিদপ্তরের সহকারী পরিচালক ড মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। জরিপ চলেছিল গত বছরের একুশ আগস্ট থেকে একুশ সেপ্টেম্বর পর্যন্ত। আট দেশের পঁচিশ জন বিজ্ঞানী জরিপ পরিচালনা করেন, যার মধ্যে তেরো জন বাংলাদেশি। অধ্যাপক সাইদুর রহমান বৈঠকে গবেষণা সংক্রান্ত তথ্য উপাত্ত তুলে ধরেন। তিনি জানান, নতুন পঁয়ষট্টি প্রজাতির জলজ প্রাণীর অস্তিত্ব এই গবেষণায় পাওয়া গেছে। তিনি বলেন, বাংলাদেশে গভীর সমুদ্রে জেলিফিশের আধিক্য মাত্রাতিরিক্ত বেড়ে গেছে। এটি ইমব্যালেন্সের লক্ষণ। ওভারফিশিংয়ের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এছাড়া দুই হাজার মিটার গভীরতায়ও প্লাস্টিক পাওয়া গেছে, যা গভীর উদ্বেগের বিষয়। দুই হাজার আঠারো সালের এক গবেষণার সাথে তুলনায় দেখা গেছে, গভীর সমুদ্রে বড় মাছের সংখ্যা কমছে এবং স্বল্প গভীর সমুদ্রে মাছের সংখ্যা আশঙ্কাজনকভাবে হ্রাস পাচ্ছে। জানা গেছে, দুশো সত্তর থেকে দুশো আশিটি বড় ফিশিং ট্রলার গভীর সমুদ্রে মাছ আহরণ করে থাকে, যার মধ্যে সত্তরটি সোনার ব্যবহার করে টার্গেটেড ফিশিং করছে। এটি অত্যন্ত আগ্রাসী পদ্ধতি। এর ফলে গভীর সমুদ্রে বড় মাছ ধরার সুবিধা থাকলেও স্বল্প গভীর পানিতে মাছ ধরা চাষিরা ক্ষতির মুখে পড়ছেন। মৎস্য উপদেষ্টা বলেন, এভাবে টার্গেটেড ফিশিং হলে বঙ্গোপসাগরের মাছ শূন্য হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। সোনার ফিশিং নিয়ন্ত্রণের বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে। গবেষণায় দেখা গেছে, ডিপসি ফিশিংয়ের টুনা মাছের আধিক্য আছে এবং এর সম্ভাবনাও রয়েছে। এছাড়া সুন্দরবনের নিচে একটি ফিশিং নার্সারি পাওয়া গেছে, যা সংরক্ষণের জন্য ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে নির্দেশ দেয়া হয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের দেশের স্থলভাগ যতটুকু, সমপরিমাণ জলভাগও রয়েছে, কিন্তু এই সম্পদগুলো আমরা কার্যকরভাবে কাজে লাগাতে পারিনি। এমনকি সম্পদের পরিমাণ ও সম্ভাবনা সম্পর্কে সঠিক তথ্যও জানি না। আমাদের এই সম্পদকে ভালোভাবে কাজে লাগাতে হবে। এজন্য পর্যাপ্ত গবেষণা ও নীতি সমর্থন প্রয়োজন। সভায় জানানো হয়েছে, যুক্তরাজ্যের রয়্যাল নেভির বহুমুখী হাইড্রোগ্রাফিক ও oceanographic survey vessel H M S Enterprise বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর কাছে হস্তান্তরের প্রক্রিয়ায় রয়েছে। ভেসেলটি সমুদ্রের তলদেশ, গভীরতা এবং অন্যান্য সামুদ্রিক তথ্য সংগ্রহ করবে, যা বাংলাদেশের সামুদ্রিক গবেষণা ও সক্ষমতা বৃদ্ধিতে সহায়ক হবে। প্রধান উপদেষ্টা জাপান, ইন্দোনেশিয়া ও মালদ্বীপের সঙ্গে যৌথ গবেষণা সমন্বয় করতে গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, সমস্যাগুলো চিহ্নিত করতে হবে, এ বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে সমন্বয় করতে হবে। এর মধ্য দিয়েই অর্থনীতির নতুন দিগন্ত উন্মোচিত হবে।